দেখো প্রথম এমসিকিউ যে উত্তরগুলো আমরা দেখব, দেখো প্রথম যে উত্তরটা সেই উত্তরটা হচ্ছে নিখিল, একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর। সকলে এক কথাই বলে, উত্তরটা দেখো সেই একই ভাগ্যের কথা দুঃখের কাহিনী। তারপর দেখো এখানে রয়েছে কি আর বৃষ্টির সঙ্গে বাতাসে জোরালো হলে তারা বলে কি, এটা বলে, দেখো এই প্রশ্নের উত্তরটা আমরা বহুবার আলোচনা করেছি, উত্তর হচ্ছে কি ফাঁপি। তারপর দেখো তা সে অন্য হাজার মাইল দূরে থাক, এখানে দেখো এখানে যে উত্তরটা হচ্ছে সেই উত্তরটা হচ্ছে কি আমাদের একত্রিশটা। তারপর দেখো রূপনারায়ণের কুলে কবিতাটি যে কাব্যগ্রন্থ অবশ্যই শেষ লেখা কাব্যগ্রন্থ, এটাও বহুবার আলোচনা করেছি আমরা। তারপর দেখো শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলে কেন, এটা দেখো এটা হচ্ছে কি হরিণ মাংসের তৈরি করার জন্য। তারপর দেখো আর আগুন লাগে, আগুন কোথায় লেগেছে, অবশ্যই এখানে জলের অন্ধকারে ধূসর ফেনায়। দেখো তারপরের যে উত্তরটা রয়েছে তারপরের উত্তর রয়েছে আমার অবশ্যই কি উত্তর রয়েছে কি ক্রন্দনরতা জননীর পাশে নিখোঁজ মেয়েটি পাওয়া গেছিল, কোথায় পাওয়া গেছিল, উত্তর হচ্ছে কি জঙ্গলে। তারপরে হচ্ছে আমাদের বহুদিন কাটেনি, তা কোথায় কাটেনি, উত্তর হচ্ছে কি জঙ্গলে। তারপর দেখো আরে সব একই অ্যাস্থেটিক, এটা দেখো সমমিত্র উত্তরটা হবে না, উত্তরটা হবে কি নেপথ্যে যে হারমোনিয়াম রয়েছে, উত্তরটা হচ্ছে কি নেপথ্যে হারমোনিয়াম বাদক, এটা হলো উত্তর। তারপর দেখো এখানে রাজা রথারোহণম নাটয়তি, এখানে উত্তর হচ্ছে কি আমাদের যে রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। তারপরেরটা দেখো নানা রঙের দিন থেকে রয়েছে, অবশ্যই যে পোশাকটা ছিল সেটা হচ্ছে কি দিলদারের পোশাক ছিল। এই কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কোনটা, যেটা হচ্ছে রোজ লুকিয়ে গ্রিন রুমে যে ঘুমোচ্ছে সেটা। অবশ্যই দেখো এখান থেকে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে জয়তরণ ঠাসা, এটা হচ্ছে কি মোহনীয় রোম উত্তর। তারপর দেখো কতবার গেছিল মর্দানা, উত্তর হচ্ছে কি আমাদের তিনবার। তারপর দেখো বাক্যের অব্যবহৃত যে উপাদান আমরা বিশ্লেষণ, এর উত্তরটা হচ্ছে কি আমাদের বোম ফিল্ড উত্তর। ওয়ালা, ওয়ালা হচ্ছে কিন্তু অবশ্যই পরাধীন রূপমূলকিত হচ্ছে ওয়ালা। মধ্যযুগের সন্তগণ, দেখো আমাদের এখানে এটা হচ্ছে উত্তর হচ্ছে কি বিনোদ বিহারী মুখোপাধ্যায়। তারপরে দেখো যেটা রয়েছে নবজীবনের গান, এটা হয়েছে কি জ্যোতিরিন্দ্র মৈত্র। তারপর দেখো ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল, এটা অবশ্যই আমাদের পিসি মহানরবিশ মানে প্রশান্ত চন্দ্র মহানরবিশ। তারপর দেখো কুস্তি খেলার যে প্যাঁচ, এইটা কিন্তু প্রচণ্ড একটা জটিল বা ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করেছে, উত্তরটা হচ্ছে কি আমাদের উত্তর হচ্ছে ঢাক, একদম কারেক্ট উত্তর। তারপর দেখো যান্ত্রিক চলচ্চিত্র যেটা রয়েছে, যান্ত্রিক যে চলচ্চিত্র সেটার উত্তর হচ্ছে কি, সেটার উত্তর হচ্ছে অবশ্যই উত্তর হচ্ছে ঋত্বিক ঘটক। তো সমস্ত আলোচনা করে নিলাম, এবার আমরা একটু প্রশ্নটা দেখে নেব। দেখো তোমরা অবশ্যই তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো দেখে নিলাম পুরো প্রশ্নটা, আর তোমাদেরকে অবশ্যই আমি পিডিএফ সহ দিয়ে দেবো, তোমাদের যার প্রয়োজন হবে তোমরা অবশ্যই সেটা বলবে। তো সমস্ত আলোচনা করা হয়ে গেল অবশ্যই।
ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখানে কোনো উত্তর যদি তোমার ভুল মনে হচ্ছে তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে সঠিক উত্তরটা কোনটা। আর এগুলো কিন্তু মোটামুটি আমাদের দিক থেকে একদম পুরো সঠিক করার যথেষ্ট আমরা ইচ্ছা করে কিন্তু কোনো রকম নির্ভুল উত্তর করার চেষ্টা করছি। ইচ্ছাবশত বা অনিচ্ছাবশত আমাদের কিন্তু যদি ভুল হয়ে যায় তাহলে তোমরা অবশ্যই সেটা তোমরা নিজেরা ঠিকটা আমাদের কমেন্টে লিখবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সাথে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.